আছি। দেবীপ্রসাদ মণ্ডল পাঠিয়েছেন গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর থেকে। মনের দিনলিপিটা খুলতেই থমকে গেলাম বারবার। দিন শুরুর সেই ঘটা করে শপথ নেওয়া ভালোগুলো কোথাও খুঁজে পাচ্ছি না কেন? তবে কি সেই শপথগুলো আমার ছিল না? শেষ বেলায় এসে হিসেবটা কিছুতেই মেলাতে পারছি না কেন? সবই কি মিথ্যে ছিল? যত পাতা উল্টাতে লাগলাম ততই নিজের প্রতি অবিশ্বাস বাড়তে লাগল। অস্থিরতায় বুকের পাশটা চিনচিন করে উঠছে যেন। এই ডিসেম্বরের হাড় কাঁপানো শীতেও রীতিমতো ঘামছিলাম। হাতের কাছেই ছিল নৈবেদ্য। পাতা উল্টাতেই চোখ আটকে গেল। বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময় লোভিব মুক্তির স্বাদ। মুহূর্তেই অস্থিরতা উধাও। যেগুলো ভুল হয়ে সবকিছু এলোমেলো করে দিচ্ছিল, এখন আর সেইগুলো ভুল বলে প্রতিভাত হচ্ছে না, বরং ওটাই ছিল আসল আমি। যা করেছি তাতেই তো আমার আনন্দ। ওই আনন্দ যজ্ঞে আবেগগুলো যত পুড়েছে ততই শুদ্ধ আমিটার প্রকাশ ঘটেছে। আর সেই আবেগ আসে বলেই দুর্ঘটনায় পড়া পথচারীদের গাড়ি আটকে হাসপাতালে পাঠাতে পারি। পারিনি অন্যদের মতো মুখ ফিরিয়ে নিতে। অচেনা মানুষটির প্রতি অন্যায় হচ্ছে দেখে চুপ করে থাকতে পারিনি। চুপ থাকলে আমার কিছু ক্ষতি হবে না ঠিকই, কিন্তু দেখার পর বুকের চিনচিনটা বেশ বাড়ে যে, তাই পারিনি আবেগকে বিসর্জন দিতে। সর্বজনীন ব্যবহারের স্থানে কারোর দায়িত্ব না থাকায় অপরিচ্ছন্নতার জঞ্জাল দেখে আমি কেন করব এটা যখনই ভাবতে গেছি তখনই কষ্ট বেড়েছে। তাই পরিশ্রম হবে ভেবে পিছিয়ে যাইনি। এখন স্পষ্ট দেখতে পাচ্ছি ওইগুলো ভুল ছিল না, ওইগুলোই শেষ বেলায় আঁধার ঠেলে নতুন আলোর পথে পথ দেখিয়েছে। হয়তো অগোছালো, মূল্যহীন, বৃথাশ্রম, তবু কেন যেন মনে হচ্ছে ইন্দ্রিয়ের দ্বার রুদ্ধ করি যোগাসন সে নহে আমার। যে কিছু আনন্দ আছে দৃশ্যে গন্ধে গানে, তোমার আনন্দ রবে তার মাঝখানে। লিখছেন দেবীপ্রসাদ মণ্ডল, গ্রাম ও ডাকঘর কিয়ামাচা, থানা গোয়ালতোড়, জেলা পশ্চিম মেদিনীপুর, সূচক সাত দুই এক দুই পাঁচ তিন থেকে। ধন্যবাদ দেবীপ্রসাদ বাবু আপনাকে। আর এই চিঠি দিয়েই আজকের চিঠির ঝাঁপি বন্ধ।